মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইউরোপীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। এ থেকে বাঁচতে European Union EU কৌশল হিসেবে আমেরিকায় বড় অঙ্কের বিনিয়োগ পরিকল্পনার উপর গুরুত্ব দিচ্ছে। ইইউর শীর্ষ কর্মকর্তারা সম্প্রতি ব্লকের শীর্ষস্থানীয় কোম্পানি ও প্রধান নির্বাহীদের কাছে আগামী পাঁচ বছরের জন্য তাদের বিনিয়োগ পরিকল্পনার বিস্তারিত জানতে চেয়েছেন। এ বিষয়টি সম্পর্কে অবগত দুটি সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ট্রাম্পের উচ্চ শুল্ক আরোপের হুমকির পর ব্রাসেলস ওয়াশিংটনের সাথে বাণিজ্য আলোচনা এগিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট কুলিং মোড দ্রুত ঘর ঠান্ডা করে। হাইসেন্স।
গত সাতাশ মে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেন, আমাকে এইমাত্র জানানো হয়েছে যে EU দ্রুত বৈঠকের তারিখ নির্ধারণের আহ্বান জানিয়েছে। এটি একটি ইতিবাচক ঘটনা এবং আমি আশা করি তারা অবশেষে চীনের প্রতি আমার দাবির মতোই আমেরিকার সঙ্গে বাণিজ্যের জন্য নিজেদের উন্মুক্ত করবে। যদি কোনো চুক্তি না হয় তাহলে এক জুন থেকে উচ্চ শুল্ক কার্যকর হবে। সপ্তাহান্তে ট্রাম্প ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেনের সঙ্গে খুব সুন্দর একটি আলোচনা হয়েছে বলে জানান। সেই ঘোষণার প্রভাবে বিশ্ব শেয়ার বাজার চাঙা হয়ে ওঠে। গত সাতাশ মে দুপুরের মাঝামাঝি সময়ে মার্কিন বাজারে S and P five hundred সূচক দুই শতাংশ বেড়ে দুই সপ্তাহের মধ্যে সর্বোচ্চ প্রবৃদ্ধি অর্জন করে। যদিও এরপর তিনি আবার শুল্ক হুমকি দেন। এই আলোচনার প্রেক্ষাপটে ইউরোপ জুড়ে বিয়াল্লিশটি ফেডারেশনের একটি কনফেডারেশন এবং উনষাট সদস্যের বিজনেস ইউরোপ গত ছাব্বিশ মে ইউরোপীয় কমিশন জরিপে সদস্যদের মার্কিন বিনিয়োগ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য চেয়ে দ্রুত প্রতিক্রিয়া জানাতে বলেছে, যা ব্যক্তিগতভাবে কমিশন প্রেসিডেন্ট ভন ডার লেনের পক্ষ থেকে এসেছে। সূত্রমতে এই উদ্যোগের পেছনে প্রধান লক্ষ্য হল ট্রাম্প প্রশাসনকে দেখানো যে ইউরোপীয় প্রতিষ্ঠানগুলো মার্কিন অর্থনীতিতে সক্রিয়ভাবে বিনিয়োগে আগ্রহী এবং ইউরোপকে অবাধ বাণিজ্যের প্রতিশ্রুতিশীল অংশীদার হিসেবে তুলে ধরা। ইউরোপীয় কমিশন সম্প্রতি ওয়াশিংটনকে একটি প্রস্তাব দিয়েছে। তাতে বলা হয়েছে, দুই পক্ষই শিল্পজাত পণ্যের উপর শূন্য শুল্ক আরোপে সম্মত হতে পারে। পাশাপাশি EU প্রতিশ্রুতি দিয়েছে তারা যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি করে সয়াবিন, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, এলএনজি ও সামরিক সরঞ্জাম আমদানি করবে। এই প্রস্তাব মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিল্পপন্থী অর্থনীতিকে সহায়তা করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ট্রাম্প বারবার বলেছেন, তার শুল্ক নীতি মূলত যুক্তরাষ্ট্রের শিল্প খাতকে পুনরুজ্জীবিত করার জন্য। ইউরোপীয় বিনিয়োগ এতে সহায়ক হতে পারে বলে হোয়াইট হাউস মনে করছে।
ইউরোপীয় বিনিয়োগকারীদের মধ্যে সবচেয়ে বড় প্রতিশ্রুতিগুলো এসেছে ফার্মাসিউটিক্যাল খাত থেকে। সুইজারল্যান্ডের বহুজাতিক ওষুধ কোম্পানি রোচে জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রে পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। একই দেশের আরেক ফার্মা কোম্পানি নোভার্টিস প্রতিশ্রুতি দিয়েছে তেইশ বিলিয়ন ডলারের। ফরাসি ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠান সনোফি বলেছে, তারা দুই হাজার ত্রিশ সালের মধ্যে অন্তত বিশ বিলিয়ন ডলার মার্কিন অর্থনীতিতে বিনিয়োগ করতে চায়। তবে এই বিনিয়োগ প্রবাহ হঠাৎই অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। মে মাসের শুরুতে রোচে সতর্ক করে জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের এক নির্বাহী আদেশে বলা হয়েছে ওষুধের দাম সরকার নির্ধারণ করবে, কিন্তু এটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর ভবিষ্যৎ পরিকল্পনায় ধাক্কা দিতে পারে। রয়টার্স বিশ্লেষণে দেখা গেছে, অন্তত সাতটি ইউরোপীয় কোম্পানি জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়াতে চায়। তবে এদের কেউই এখনও সুনির্দিষ্ট ব্যয় পরিকল্পনা বা প্রকল্পের তথ্য প্রকাশ করেনি। এসব মন্তব্য মূলত এসেছে গত দুই মাসে কোম্পানিগুলোর আয় সম্মেলনের সময়, যেখানে নির্বাহীরা ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলেন। জার্মানির chamber of commerce and industry D I H K এর এক জরিপ অনুযায়ী চব্বিশ শতাংশ ইউরোপীয় কোম্পানি আগামী বছরে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়াতে চায়। তবে তার বিপরীতে উনত্রিশ শতাংশ প্রতিষ্ঠান জানিয়েছে তারা তাদের বিনিয়োগ কমিয়ে আনবে। ইতালিয়ান টায়ার নির্মাতা পিরেলি চীনা রাষ্ট্রীয় মালিকানাধীন গ্রুপ সিনোকেমের সাথে উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্রে আরও বিনিয়োগের পরিকল্পনা স্থগিত করতে হয়েছে বলে জানিয়েছে, কারণ তাদের অন্যতম প্রধান শেয়ার হোল্ডার হচ্ছে চীনা রাষ্ট্রীয় মালিকানাধীন গ্রুপ সিনোকেম। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পটভূমিতে পিরেলির এই সিদ্ধান্ত বিশেষ গুরুত্ব বহন করে। মার্কিন প্রশাসনের কাছে চীনা অংশীদারিত্বের উপস্থিতি কখনো কখনো জাতীয় নিরাপত্তা ইস্যু হিসেবে গণ্য হয়। একটি সাম্প্রতিক জরিপ অনুযায়ী ইউরোপীয় কোম্পানির মধ্যে চব্বিশ শতাংশ যুক্তরাষ্ট্রে নতুন বিনিয়োগে আগ্রহী হলেও উনত্রিশ শতাংশ প্রতিষ্ঠান বলেছে তারা ট্রাম্প প্রশাসনের নীতিগত অনিশ্চয়তা এবং বৈরী পরিবেশের কারণে বিনিয়োগ কমিয়ে দিচ্ছে। অর্থাৎ ট্রাম্প যেমন ইউরোপীয় কর্পোরেট জগৎকে বিনিয়োগে বাধ্য করতে চাইছেন, তেমনি অতিরিক্ত চাপ ইউরোপীয় কোম্পানিগুলোকে নিরুৎসাহিতও করছে। বিশ্বের বৃহত্তম অর্থনীতি যুক্তরাষ্ট্রের বাজার ইউরোপীয় কোম্পানিগুলোর কাছে এখনও এক বিশাল আকর্ষণ। তবে রাজনৈতিক ও নীতিগত অনিশ্চয়তা, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের অপরিকল্পিত ও হঠাৎ নেওয়া সিদ্ধান্তগুলোর কারণে সেই আকর্ষণ এখন কিছুটা ম্লান। ইউরোপীয় ইউনিয়নের এক উচ্চপদস্থ কূটনীতিক বলেন, আমরা চুক্তি করতে চাই, সহযোগিতা বাড়াতে চাই, কিন্তু তার জন্য আমাদের জানাতে হবে আমরা কোন নীতিমালার ভিত্তিতে চলছি। যদি প্রতিনিয়ত নীতি বদলায় তাহলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ কল্পনাও করা যায় না।